নমস্কার। আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার ব্রিগেড ব্রিগেড সমাবেশ ডেকেছেন এ রাজ্যের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছোট কৃষক, বস্তিবাসীরা, অর্থাৎ প্রকৃত অক্ষরে যারা সব হারা। এতদিন আপনারা বামফ্রন্টের ডাকে ব্রিগেড শুনেছেন, সিপিআইএম এর ডাকে ব্রিগেড শুনেছেন, কখনো বাম ছাত্র যুব মহিলাদের ডাকে ব্রিগেড শুনেছেন, কিন্তু এবছরের ব্রিগেড অর্থাৎ বিশে এপ্রিল দু হাজার পঁচিশের ব্রিগেড সে সমস্ত ব্রিগেডের থেকে অন্য মাত্রার, কারণ এবছর প্রকৃতপক্ষে যারা সর্বহারা তাদের ডাকে ব্রিগেড হচ্ছে। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছোট মজুর, প্রান্তিক কৃষক, বস্তিবাসী, তাদের ডাকে হচ্ছে এবারের ব্রিগেড। আপনারা জানেন যে গোটা দেশে নরেন্দ্র মোদী সরকারের শ্রমকোড লাগু করার আগে থেকে এ রাজ্যের শ্রমিকদের অবস্থা শোচনীয়। কর্পোরেট সেক্টর, প্রাইভেট সেক্টর, বিশেষ করে IT সেক্টরের শ্রমিকদের আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা কাজ করানো এ রাজ্যে জলভাত। কারণ মালিকরা জানে যে এ রাজ্যের সরকার আসলে মালিকদের পক্ষে, পুঁজির পক্ষে, এ রাজ্যের সরকার শ্রমিকের পক্ষে নয়। তাই এ রাজ্যের সরকার শ্রমকোড লাগু হওয়ার অনেক আগে থেকে শ্রমিকের ধর্মঘটকে অন্যায্য বলে মনে করে। এ রাজ্যের শ্রমিকের কাজের অধিকার সব জায়গায় সঠিক নয়, কর্মক্ষেত্রে যে কোনো সময় ছাঁটাইয়ের ভয় রয়েছে, কিন্তু শ্রমিকের ধর্মঘট করার অধিকার নেই। এ রাজ্যের শ্রমিকরা জানতে চান যে তাদের ঘাম, রক্ত ঝরানো ঘাম গলিয়ে যে মুনাফা মালিক অর্জন করেন, সেই মুনাফা অর্জন যদি অন্যায্য না হয়, তাদের ধর্মঘটের অধিকার কেন অন্যায্য হবে? সেই প্রশ্ন করতে এ রাজ্যের যারা শ্রমিক তারা লাল ঝান্ডা কাঁধে নিয়ে আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ ব্রিগেড মাঠে উপস্থিত হবেন। এ রাজ্যে কৃষকদের অবস্থা আরও শোচনীয়। গোটা রাজ্য জুড়ে সারের দাম রোজ রোজ বাড়ছে, ট্রাক্টর চালানোর ডিজেলের দাম কেন্দ্রের সরকার বাড়ায়, তাতে ভর্তুকি রাজ্যের সরকার দেয় না। রোজ রোজ ট্রাক্টর চালানোর ডিজেলের দাম বাড়ে, যে বিদ্যুতে হচ্ছে গিয়ে পাম্প চলে সেই বিদ্যুতের দাম রোজ রোজ বেড়ে যায়। এ রাজ্যের কৃষকরা কেউ সহায়ক মূল্য যে ধান বিক্রি করা বা সমস্ত কিছু যে বিজ্ঞাপন অনুপ্রেরণার পোস্টারে ছাপা থাকে, তা শুধু পোস্টারেই ছাপা থাকে। একজন কৃষক কেন্দ্রে গিয়ে ধান বিক্রি করার রাস্তায় তৃণমূল ফোরে গুন্ডাদেরকে বিক্রি করতে বাধ্য হন, যার ফলে যে দামে তারা বিক্রি করেন তাতে যে ফসল ফলানোর ন্যূনতম খরচ, সেই খরচও ওঠে না। আপনারা এই এই কদিনের মধ্যে দেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্থানে কখনো রাস্তায় শশা ফেলে, রাস্তায় পটল ফেলে যারা চাষি তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই প্রতিবাদের অংশ হিসেবে তারা আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ কাঁধে লাল ঝান্ডা নিয়ে ব্রিগেড মাঠে উপস্থিত হবেন। ক্ষেত মজুরদের অবস্থা তো অবর্ণনীয়। কবে কাজ আছে কবে কাজ নেই, মজুরির কোনো ঠিক নেই, একদিনের মজুরিতে তিন দিন কাজ করা করতেই হবে। আর কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে নতুন আইন, সে আইনের ফাঁক গলে বস্তির জমি রোজ রোজ বস্তির জমি চলে যাচ্ছে প্রমোটারদের হাতে। প্রমোটারদের হাতে জমি মানে তৃণমূলের সিন্ডিকেটের থেকে চুনবালি ইট সাপ্লাই, সেখানে বহুতল তৈরি হওয়া, সে বহুতলে কিন্তু সেই বস্তির মানুষ থাকতে পারবেন না, তাদেরকে বাদ দিয়ে সে সেই জমিতে গড়ে ওঠা বহুতল বিক্রি হবে কোটি কোটি টাকায়, আর তাদের জীবনে থাকবে অন্ধকার। তাই যারা বস্তিবাসী তারা আসছেন লাল ঝান্ডা কাঁধে নিয়ে ব্রিগেডের মাঠে। দেখুন, আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পাড়ার মোড়ে তৃণমূল দাদারা থাকবেন, রাস্তার মোড়ে পুলিশের জমায়েত থাকবে। তারপরেও সাধারণ মানুষ, ভুখা মানুষ, সব হারা মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে ব্রিগেড মাঠে পৌঁছাবেন তাদের দুঃখ যন্ত্রণার কথা বলতে, সেখান থেকে সুরাহার রাস্তা খুঁজতে। ব্রিগেডের সমাবেশ এবারে আক্ষরিক অর্থে এ যাবৎকালের সব থেকে বড় শ্রেণী সমাবেশ। সবাই এই ব্রিগেড সমাবেশে আসুন এবং এই ব্রিগেড সমাবেশকে সফল করে তুলুন। নমস্কার।